গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা video শেয়ার করছি, তোমরা দেখো। এটা আমার দেশের বাপের বাড়িতে একটা ঠাকুর, এটা গৌরনিতাই ঠাকুর এসছে, বা এটা আসেও আমাদের মাঘ মাসের চার তারিখে যে উৎসবটা হয় সেই উৎসবটা বড় করে হয় সেটা। এখন সেই ঠাকুর ফেরার পথে আবার আসে এই জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখে, তাই আজকেও এসছে। এখানে মা দই চিড়ে মিষ্টি এসব আম টাম দিয়ে মা সেবা দেয়। আর এখানে দেখো নাম কীর্তন নিয়ে ঠাকুর এসছে। তা ভিডিওটা আমি শেয়ার করলাম, আমি তো যেতে পারিনি, তাই আমাকে একজন আমার ভাইকে পাঠিয়েছে, তা সেটাই আমি শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর সবাই দেখে লাইক কমেন্ট করো, আর পারলে শেয়ার করো। আর বেশি বড় video না, তোমরা ভিডিওটা পুরোটাই ওয়াচ করো, অবশ্যই ভালো লাগবে।
মেন দরজাইতে মেন দরজাইতে।